সাগরে ভাসিয়েছি নাও, ঘরে আর ফিরব না, ফিরব না। মালিকের ঘাটে যদি নাই পাই ডাক, তীরে আর ভিড়ব না, ভিড়ব না। তীরে আর ভিড়ব না, ভিড়ব না। ঢেউ ঝড় বৃষ্টি মাড়িয়ে যাব আমি মহাদেশ ছাড়িয়ে। ঢেউ ঝড় ঘূর্ণি মাড়িয়ে যাব আমি মহাদেশ ছাড়িয়ে। জীবনের স্মৃতি গান কাঁদাবেই মন প্রাণ, তবু আমি থামবো না, থামবো না। ঘরে আর ফিরব না, ফিরব না। বয়ে যাওয়া ঝোড়ো হাওয়া হোক মারমুখী, মালিকের ঠিকানায় আমি হব সুখী। বয়ে যাওয়া ঝোড়ো হাওয়া হোক মারমুখী, মালিকের ঠিকানায় আমি হব সুখী। ভাঙা নাও ছেঁড়া পাল সমুদ্র বেসামাল, তবু হাল ছাড়বো না, ছাড়বো না। ঘরে আর ফিরবো না, ফিরবো না। তীরহারা সাগরে ভাসিয়েছি নাও, ঘরে আর ফিরবো না, ফিরবো না। মালিকের ঘাটে যদি নাই পাই ডাক, তবু আর।